সকালবেলা বাসি কাজকর্মে হাত দিয়েছি, দেখো বলো কাজকর্ম কি করে করব বলো, কি হারে বৃষ্টি হচ্ছে দেখো। ঘর মুছতে মুছতে দেখো বালতিটা রেখে দিয়েছি, এত বৃষ্টি হচ্ছে জানি সে দরজা দিয়ে তো জল পড়ে অর্ধেকটা ঘর সে ভিজেই যাবে। তার জন্য দেখো বাইরে বালতি রেখে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভাবলাম যাকে ক্যামেরা করি, আর ক্যামেরা করে ভাবছি যে আজকে কাজ কী করে করবো। এই বৃষ্টিতে যদি আমি ভিজি তাহলে তোমরা বুঝতেই পারছো কেমন শরীর খারাপ করবে। কেন বলো, কদিন তো লাগাতার রোদ্দুরে কাজ করেছি, সেই জন্য এখন বৃষ্টিতে ভিজলে অসুবিধা। সকালবেলা উঠে ওষুধ খাচ্ছি, যেটা খাওয়ার কাজ সেটা খাচ্ছি, তবে ডাক্তারখানা যেতে হবে আমাকে জানো তো। আর আমি ওষুধ একদম খেতে পারি না। আমার সত্যি কথা বলতে তোমরা অনেকে ভাববে যে এটা নাটক করছে, নাটক করছি না গো, এটা সত্যি সত্যি আমার খুব প্রবলেম হয়, প্রচুর বমি হয় আমার ওষুধ পেটে গেলেই। গায়ের লোম দেখো কিভাবে কাটা দিয়ে উঠেছে।
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। শিবানীর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর সকাল থেকে কি মুষলধারায় বৃষ্টি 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 গেছে। আর এখন আমি যাচ্ছি বাজারে, আর ছেলে যাবে সাথে, ছেলে আসছে। আর শরীরটা ভালো না, খুব মানে বমি বমি লাগছে আর কষ্ট হচ্ছে যেন। কালকে এত রোদ্দুর, কদিন ধরে লাগাতার রোদ্দুরে খুব ঘুরেছি তো, তার জন্য মনে হচ্ছে গরমটা লুটা লেগে গেছে জানো তো, সেই কারণে এত মানে কষ্ট হচ্ছে। কাল থেকেই হচ্ছে কষ্ট, মনে হচ্ছে বমি পাচ্ছে, পেটটা ফুলছে না কি একটা সমস্যা হচ্ছে। তো চলো বাজারের দিকে যাই, নিয়ে আসি কি দেখাচ্ছি তোমাদের।
ছেলেকে নিয়ে বাজারে চলে এসেছি। আর জানো ক্যামেরা করতে না ভয় লাগে। সেদিন বাজারে ছেলে ক্যামেরা করছিল, একজন কি জোর বকা দিয়েছে বুঝেছো তো, এই জন্য ছেলে জায়গা বুঝে মানে ক্যামেরা করে। আর এখানে দাঁড়িয়েছি কি হারে ভিড়, আর বলেই যাচ্ছি ও মাসি মাছটা দাও, মাছটা দাও, ওই মাছটা দাও, তা দিয়ে উঠছে না। আমাকে দেখলে কিন্তু মাসি কী করে বলো তো, যে আমাকে একটু পরে বলছে যে আমার প্লাস্টিকগুলো একটু খুলে দেয়, যে খুলতে পারছি না। এখানে আলু দাদার কাছে চলে এসেছিলাম, কালকে আলু পাইনি, আর এখানে আলু নেওয়ার জন্যে। তবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না বাঁচতে পারি না। তো দাদা বললো আজকে তুই আলু নিয়ে যা আগের দামে, তবে এরপরে কিন্তু দাম বেশি হবে, জ্যোতি আলু 22 টাকা কি 24 টাকা করে নেবো। তখন আমি বললাম দাদা এত দাম বাড়ছে কেন? বলছে এখন তো তাও পাচ্ছিস, এরপরে দেখবি আরও কত দাম। তা রাস্তার উপর বসে এভাবে বাঁচতে না খারাপই লাগে। আর তারপরে মাথাটা হঠাৎ করে একটা মানুষ গরম করে দিল, চেনা একটা লোক, যাদের বাড়ি ময়লার গাড়ির পয়সা তুলতে গেছি, সে তখন বলতে লেগেছে যে আমাদের পয়সা দিয়ে বাজার মাছ খাচ্ছিস। তো এই দাদাটা সামনেই বলেছে, তখন দাদা বলছে তুই পঞ্চায়েতে গিয়ে জানাবি এই কথাটা তোকে রাস্তাঘাটে বলছে।
বাজার থেকে চলে এসেছি, দরজাটা খোলো বাপি। আর কি কি নিয়ে এসেছি জানো বাজার থেকে? এই নিয়ে এসেছি মায়ের জন্য দুটো লেবু, আর এটা হচ্ছে ছেলের জন্য একটু আঙুর নিয়ে এসেছি, আর ওখানে আলু এনেছি 5 কিলো। দরজাটাকে খুলতে বলছি কতবার, একটা কথা যখন বলি তখন তো সেটা করবি কেন? তার আগে খুললে কি কম অসুবিধা আছে? আগে খুলে দিলে দরজাটা কি অসুবিধা? পুরো অন্ধকার হয়ে গেছে ঘর।
আর এই যে মাছ এনেছি, মাছ এখনো কাটা হয়নি, কাটিনি আজকে এখনো মাছ, মানে ভিডিওর কাজ ছিল সেটা একটু ঠান্ডা মানে পরিবেশ ছিল। আর এই যে 5 কিলো আলু নিয়ে আসলাম, বলছে আলুর দাম বেড়ে গেছে মনা, তুই যে দামে নিয়েছিলিস ওই দামে আজকে নিয়ে যা, ওই জন্য আমি 5 কিলোই নিয়ে নিয়েছি একবারে, জানো। আর চুলগুলো দেখো আমার পুরো পাগল ঝুড়ি পাগলির মতো, ক্লিপ লাগিয়েছি, শুয়ে চুলটা পুরো ভিজে আছে, তেল দিয়েছি তো, আর যেহেতু কাজে যাইনি, আর আজকে যা ঠান্ডা ওয়েদার আছে, সকালে বৃষ্টিটা হয়ে আজকে কাজে গেলে একটু আরামই পেতাম, কিন্তু কাজে আজকে যাওয়া হয়নি। কাজে মানে ছেলেটা যায়নি, বলেছিল প্রথম যাবে, পর থেকে যে কন্ট্রাক্টরের আন্ডারে কাজ, সে কন্ট্রাক্টরের যেহেতু জানে যে রবিবার বেরোলেও পয়সা লাগবে, সেই জন্য সে কন্ট্রাক্টর বললো যে না, যে ও যাবে না, যাবি না আজকে রবিবার কাজে যাবি না, তাই জন্যে ও যায়নি, বেরোয়নি। ও বেরোয়নি বলে আমারও বেরোনো হয়নি। আর শরীরটাও আজকে আমার ভালো না জানো তো, আজ আমার হচ্ছে কি বলে বমি বমি পাচ্ছে, এত রোদ্দুর গরমের জন্যে নাকি লু লেগে গেছে বুঝতে পারছি না। কাল থেকে হচ্ছে এটা প্রচণ্ড শরীর খারাপ করছে, মানে বমি বমি পাচ্ছে। আর ওয়েদারটা যা ঠান্ডা, আমার ছেলেকে বলছিলাম বাজারে গিয়ে যে বাবা আজকে যদি কাজে বেরোতাম কাজটা ওই ওয়ার্ডের আগে কাজটা শেষ হতো, আর একটা কটা 20 22 25 বাড়িটা বাড়ি ছিল, গরম পড়লেও ওটা তাড়াতাড়ি হয়ে যেত, করে নিতাম, হয়ে ঝামেলা মিটে যেত। ছেলে বললো হ্যাঁ মা, কিন্তু না বেরোলে কি করে বলো বলো, আমার নিজের উপরে তো না, কিন্তু আজকে কাজটায় বেরোলে খুব আরাম হতো। কাটাপোনা মাছ নিয়ে এসেছি, কেন কালকে আবার বেরোতে হবে সেই কারণে কাটাপোনা মাছ নিয়ে এসেছি। যে ভেবেছিলাম মাংস আনবো, মাংস আনলে আবার কালকে মাছের ঝামেলা থাকবে। তো ছেলেকে বললাম বাবা দুদিন দাঁড়া, দুদিন পর আমি তোকে মাংস নিয়ে এসে মাংস করে দিচ্ছি, কেন কাজটা দুদিন করলেই মোটামুটি হয়ে যাবে, তারপর পয়সা হিসাব করে দিয়ে দেবো। আবার নীল ষষ্ঠী ফষ্ঠী আছে। তো চলো মাছ কাটিনি, এখন মাছ কেটে নিই। আর আমার চুলগুলো দেখো কেমন হয়ে গেছে, তাই না? তো চলো তোমরা সাথে থাকো। আর ছেলের খিদে পেয়েছে, ছেলে হচ্ছে মুড়ি চানাচুর শসা টমেটো পেঁয়াজ। ও আর একটা জিনিস নিয়ে এসেছি, বলতেই ভুলে গেছি, আম এনেছি বাজার থেকে 100 টাকা করে আম এনেছি, এর মধ্যে আছে। দাঁড়াও, এই দেখো দেখাচ্ছি দেখাচ্ছি। আম করবো, আমের চাটনি করবো, আমের টক করবো, টক আমের টক খায়গা। আর ওই যে ছেলে সব গুছাচ্ছে ওখানে, পেঁয়াজ লঙ্কা শসা সব কাটবে, তো কেটে নিক, আর আমিও যাবো তারপরে মাছ কাটতে। তো চলো তোমরা সাথে থাকো, আর দেখি একটু ওয়েদারটা পরিষ্কার হলে ছেলের কটা জামা প্যান্ট কেচে দিই। চলো সাথে থাকো। এ দেখো দেখতে পাচ্ছ যে লেবু, আর এখানে হচ্ছে ছেলের জন্য একটু আঙুর নিয়ে এসেছি। আর এই দেখো আমি শসা কাটছি, শসা পেঁয়াজ লঙ্কা সব কেটে দেবো, ছেলে মুড়ি খাবে। লেবুটা মায়ের জন্যে, আর
আঙুরটা আমার ছেলের জন্যে। তবে আমার মা ভীষণ পরিমাণে আঙুর খেতে ভালোবাসে জানো তো, কিন্তু সে বেচারির আঙুর খাওয়াটাই এখন মোটামুটি বন্ধ। তবে বলেছি যে তুমি ওষুধ খাও, সব কিছু মেনটেন করো, অল্প করে দুই একটা দুই একটা করে যেন আঙুর খেও। তা সেই জন্য দুই একটা দুই একটা আঙুর খাবে। আর মানে ইচ্ছা করে ওনার জানো তো খেতে। এখন কি বলে, একটা সময় না প্রচুর কষ্ট করেছে আমার মা। এখন সেখান থেকে ধরো বাবা নেই, বাবার পিছনে অনেক টাকার ওষুধ লাগতো, সেইগুলো এখন একটু কমেছে। হ্যাঁ, সবাই আমরা দিতাম ঠিক কথা, তো মাকেও তো কষ্ট করতে হতো, কষ্ট করে সংসার চালাতে হতো। সেখান থেকে এখন বাবা নেই, তো ওনারও সারা জীবন না খেয়ে দিন কাটিয়েছে আমাদের মতন। সেখান থেকে ওনারও তো ইচ্ছা করে যে একটু খাই। তো এখন যেই টাইমে একটু মনে করেছে উনি যে চলো এবার খাওয়া দাওয়া মানে ঠিকঠাক, মানে যা মনে আসে তাই খাবো, তখনই রোগ দানা বেঁধেছে আর কি। কিছু করার নেই, রোগ যদি দানা বাঁধে তাহলে তো কী করার আছে তোমরাই বলো। আরে মাছগুলো কেটে নিচ্ছি, ভাবলাম যে মাকে এই কাটাপোনা মাছ দেবো, হাই প্রেশার তো কাটা মাছ খাওয়া কিন্তু ওনার বারণ আছে। তাও ভাবলাম না এক দিই, কেন বলো তো উনি মানে না দিলে না আমার কেমন লাগে, বাবা মরার পর থেকে তো প্রত্যেক দিন দিই না, সেই জন্য না দিলেও আমার ভাল লাগে না। তবে এই যে মাছ, মাছের ডিম, ডিমটা আমি বলি তো আমার ছেলের জন্যে মাসি খুশি হয়ে দেয়। আর এই যে দেখো মাছটা নিয়ে ধোয়া আঁশ, এই আঁশগুলো তুলে নিয়ে এখন টেনে ফেলবো। ছেলেকে শশা পেঁয়াজ সব কেটে দিয়ে চলে এসেছি। ছেলে ঘরে মুড়ি মেখে রেডি করেছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর বলছে মা তুমি তাড়াতাড়ি আসো, দুজন মিলে একসাথে খাই। তো ওই জন্য ছেলে খাচ্ছে আর ওখানে আমি খাবো। তবে আমরা মুড়ি মাখাটা এইভাবে মাখলে বা তরকারি দিয়ে মাখলে তখনই ভালোবাসি, শুধু শুধু চানাচুর মুড়ি কিন্তু আমি একদমই ভালোবাসি না। আর তারপরে দেখো তরকারি কাটতে চলে এসেছি। আজকে করবো সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর বাঁধাকপি ভাজা, আর হচ্ছে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। বড় বড় আলু কাটছি, এটা কিন্তু লাউয়ের তরকারির জন্যে, লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করব। লাউ ঘন্ট করলেও হতো, কিন্তু লাউয়ের তরকারিটা করছি, একবারে বাঁধাকপি ভাজা থাকবে, রাতে রুটি খাওয়া হয়ে যাবে। আর মাছের ডিমের বড়া, অনেকগুলো তো অনেকটা দেখলে মাছের ডিম আছে, বেসন দিয়ে মাছের ডিমে বড়া করব। বলতে নেই মাসি, সত্যি কথা বলতে আমাদের মানে মাসি খুব ভালোবাসে, ভালো মাছটা দেয়, চেষ্টা করে ভালো মাছটা দিতে বা মাছের ডিমটা দিতে, মাছের তেলটা দিতে।
মাছ কেটেছি মানে মাছ ধোয়া কাটা করে মুড়ি টুড়ি খেয়ে এখন তরকারি কাটতে বসেছি। শর্ট ভিডিও করে নি, বাইরে মানে অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে। আর এখানে কেটে নিয়েছি হচ্ছে লাউ কেটেছি, লাউ দিয়ে আলু দিয়ে তরকারি করব। এখানে হচ্ছে বাঁধাকপি কেটেছি, বাঁধাকপি ভাজা করব। আর হচ্ছে মাছের ডিমের বড়া করব। আর এই সজনে ডাঁটা কেটেছি, মাছ দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে তরকারি করব। আমার বর সেদিন বলছিল যে কি সজনে ডাঁটা আলুর তরকারি হচ্ছে পেশেন্টরা খায়, আমার মানে ও ভালোবাসে না তো মাছের মধ্যে কোনো সবজি ফবজি কিছু ভালোবাসে না। আর আজকে কাজে বেরোলে ভালো হতো, কিন্তু সকালবেলা থেকে বৃষ্টি হয়েছে বলে ওই জন্য আর আজকে কাজে বেরোনো হয়নি। কিন্তু আমি ভাবলাম বেলায় যে ওয়েদারটা ঠান্ডা আছে, যে ঠিক আছে, যে ভাগ্যিস যাইনি, নাহলে আবার ভিজতে হতো। এমনি শরীরটা ভালো না, তা ভিজলে কতটা কষ্ট হতো। তো চলো কাটাকাটি শেষ করেছি, কি কি রান্না করব বললাম, মাছ ফাছগুলো ভাজতে শুরু করি আর রান্না শুরু করি। তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর অনেক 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 করে ভালোবাসা করে দাও। আর তোমাদের ভালোবাসা আমার অনেক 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 দরকার গো। চলো।
সেদিন তেলের প্যাকেট এনেছিলাম, খানিকটা তেল তুলে রেখেছিলাম, শীতলা পুজো ছিল না যেন ঢালিনি, জানো তো। যতই নিরামিষ খাই না কেন তবু তো এখানে থাকে, ঠেকাঠেকি বুঝতেই পারো হয়ে যায়। আর শীতলা মার পুজো পান্তা ভাত মানে ওটা নিয়ে একদম প্রসাদের মতন। আর এখানে দেখো আলু দিয়ে দিচ্ছি, লাউ আর আলু একসাথে কুকারে সিটি মেরে নেবো, ওটা আলাদা করে তরকারি করবো না। নুন হলুদ কাঁচা লঙ্কা এটা দিয়ে একটু সিটি মেরে নেবো। বেশি করবো সিটি মারবো না, তবে হালকা ফুলকা সিটিটা মারবো, তাহলে একটু কী বলো লাউটাও সুন্দর নরম হয়ে যাবে, আলুগুলোও হয়ে যাবে, আর বেশ মনের মতো তরকারি তাহলে রান্না হয়। তারপরে টমেটো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, টমেটো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে তারপরে এই লাউটা ঢেলে দেবো। একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আর কোনো অসুবিধা হবে না।
বলেছিলাম মৃন্ময় দিদিভাইকে যে বাঁধাকপির কোপ্তা খাওয়াবো, এই কাজে যাচ্ছি তো, তার মধ্যে আজ শরীরটা এত খারাপ, কতদিন লাগাতার হেঁটেছি।
কোপ্তা খাওয়াবে না বানিয়ে দেখাবে?
ওই যে মানে কোপ্তা, দেখো আমি না ভুল বলে ফেলি আজকাল, জানো তো। আমার ছেলে না ঠিকটা ধরিয়ে দেয়, সত্যি বলতে না বলে না যে শেখার কোনো বয়স হয় না, ছোট বড় সবার কাছে শেখা যায়, এটা একদম রাইট, একদম খাঁটি কথা। ওই দেখো আমি ভুল বলে ফেললাম, আমার ছেলে ঠিকটা ধরিয়ে দিল, তাতে কিন্তু সম্মান যায় না, এতে কিন্তু শেখার অভিজ্ঞতা অনেক বাড়ে। তো ওই কোপ্তা বানিয়ে দেখাবো, আর আমার সময় হচ্ছে না। তবে আজ বাঁধাকপির তরকারি কিন্তু করবো না, তোমরা সেটা ভেবো না, বাঁধাকপি ভাজা করব। আর ভালো করে জল না ঝরালে বাঁধাকপি ভ্যাদ ভ্যাদ হবে, আর এটা সুন্দর করে জল ঝরলে তাহলেই কিন্তু বাঁধাকপিটা ঝরঝরে ভাজা হবে। আর এই সজনে ডাঁটাগুলো দেখো কি মোটা মোটা, আমি কিনে আনিনি, আমার পাশের বাড়ির একজন দিয়েছে। ওদের গাছে মোটা হয়ে মোটা বলছে যে এবার ডাঁটা পাড়তে গিয়ে খেয়াল করিনি, ডাঁটাগুলো বেশ শক্ত মোটা মোটা হয়ে গেছে, তাই জন্য ডাক্তার ডাঁটাগুলো মোটা মোটা। তো চলো সাথে থাকো, কাটাকাটি মাছ ভাজা বসিয়েছি, শর্ট করলাম এই কাপড় জামা পরেই, ভালো লাগছে না আমার, মানে শরীরটাই ভালো লাগছে না।
এ দেখো মাছ ভাজা দেখতে পাচ্ছ, মাছ ভাজা পেটির মাছ একটা ছেলে, আর ছোটো পেটিটা আমার জন্য থাকবে। আমি না মাছ খুব একটা ভালোবাসি না, তবে বর বকাবকি করে সেই জন্য একটু খেতে হয় তাই খাই। আর এই ছোটো পিসগুলো রেখে দেবো, ছেলে হচ্ছে মাছ ভাজা খাবে, কেন মাছ ভাজা খেতে ভীষণ ভালোবাসে গরম গরম। আমার বর আবার একদম মাছ ভাজা ভালোবাসে না, কিন্তু ছেলে ভালোবাসে। দেখো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করা, এক হাতে ভিডিও করা খুব মুশকিল, কিছুতেই মাছগুলো তুলতে পারছি না, বাধ্য হয়ে আমাকে এখন ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে। বন্ধ না করলে আমি মাছটা কিছুতেই তুলে উঠতে পারছি না। তা তুলে উঠে নিয়ে মানে ক্যামেরা বন্ধ করে কিছুটা তুললাম, তুলে নিয়ে তারপর তোমাদের দেখালাম। এগুলো হচ্ছে মাছের কাঁটাগুলো ছেলে ভালোবাসে, সেই জন্য ওইগুলো ছেলের জন্য রেখেছি তুলে আলাদা করে, বুঝতে পারছো? তারপরে দেখো আজকে আর মশলা বাটবো না, আমের হচ্ছে চাটনি করব, আর পেঁয়াজ ঘষে নিচ্ছি, মাছের ঝোলে দেবো, বুঝেছো? আর বাঁধাকপি ভাজবো, আর লাউয়ের তরকারিতে পেঁয়াজ রসুন কিছু লাগে না সেই কারণে। আর আমের একটু টক করতে পারলে না বর মশাই ভীষণ ভালো খায়, বর বা ছেলে দুজনে কিন্তু ভালো, মানে ভালো বলতে গেলে কি বলো যে ওদের খাওয়াটা খুব ভালো হয়। আর এই দেখো সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি, বরকে ফোনে বললাম, বরমশাই বলছে কি সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি খায় হচ্ছে পেশেন্টরা, তুমি এরকম পেশেন্টদের মতো তরকারি রান্না করছো? আমি বলছি দেখো তুমি খেয়েই দেখো না ভাল লাগবে। তো সেই জন্যে এই দেখো ডাঁটা আলু দিয়ে তরকারি। তবে না এই ডাঁটাটার খুব একটা পরে ভয়েস দিচ্ছি তো তাই বলছি খুব একটা ভালো না, ডাঁটাটা একটু তিতকুটি।
মানে আমার বর বললো এটা নজনে হবে, বুঝেছো তো? এটা ডাঁটাটা একটু তিতকুটে। আমার ছেলে দেখো পাশ থেকে যখন ভয়েস দিচ্ছি বলছে, দেখেছো আমি বলেছিলাম যে ডাঁটাটা মানে তিতো। ছেলে যেহেতু ডাঁটা ভালোবাসে না সেই জন্য ওকে তখন আর কিছু বলিনি। তবে ডাঁটাটা একটু তিতো। তবে আমার বর বলছে যে এগুলো নজনে, এগুলো সজনে না, নজনে সজনে এত মোটা হয় না। আমি বললাম না গো মোটা হয়, কিন্তু কেন তিতো, অনেক সময় গাছের গোড়ায় কিছু পড়লে কিন্তু হয়। আর ওই যে ছেলে দেখো ঠাকুর পুজো টুজো দিয়ে কিন্তু খাচ্ছে মাছ ভাজা। আর নিয়ে আসলাম করালাম 100 বেসন, ঘরে দেখতে পাচ্ছি বেসনটা নেই। আর এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে ঢেলে নিচ্ছি এক হাতে, সব কিছু এক হাতে ক্যামেরা করা, তাই জন্যে সময় মা আবার এক যখন রান্নাবান্না করি তখন এক এক সময় ভাবি, মায়ের কথাটাই ভাবি, সেরকম আমাদের কথাই ভাবি যে এখন দেখো যখন খাওয়ার দিন তখন পয়সার অভাবে ভালো মন্দ খেতে পাচ্ছি না, আর যখন হয়তো হবে, হয়তো ভবিষ্যতে ছেলে যখন মানুষ হবে, ভালো চাকরি বাকরি কাজকর্ম করবে, তখন হয়তো খাবার দিন ফিরবে, কিন্তু তখন ওই শরীরের রোগের জ্বালায় কিন্তু খাওয়া দাওয়া করতে পারবো না। সে হচ্ছে ব্যাপার। আমার মাকে দেখেই তো শিখছি। আমার মার যখন অভাব গেছে তখন শরীরে কোনো রোগ ছিল না, আর এখন দেখো সে দুটো ভালো মন্দ খাবে, তার ছেলেপিলেরা কাজকর্ম করে, তার মেয়েরা স্বাবলম্বী, সবাই সব কিছু আছে। যখন তার সুখের দিন তখন হয়তো সে যদি তার ইচ্ছা মতো যে মনের মধ্যে যে ইচ্ছাগুলো চেপে রেখেছিলো যে আমি এটা খাবো ওটা খাবো বা ওটা খেতে ভালোবাসি বা ওটা খেতে ভালোবাসি, যখন পূরণ হওয়ার দিন আসলো তখনই তার কিন্তু মানে রোগের জ্বালায় খাওয়াটাই কিন্তু বন্ধ হয়ে গেল। এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো এখানে লাউটা বসাবো, মশলাটা সুন্দর করে কষাচ্ছি, কেমন কি সুন্দর। ছেলে বলছে মা একদম পুরো মনে হচ্ছে টমেটোর চাটনি, এত সুন্দর কালার হয়েছে যে বলার কথা না, খুব সুন্দর কালার হয়েছে। তার মধ্যে একটু লাউ তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। আর দেখতে পাচ্ছ চাটনির কালারটা দেখো, চাটনি বলে ফেলছি। এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে লাউটা। সুন্দর করে মশলাটা সব কিছু কষানো হয়ে গেল। এটাও কিন্তু ভীষণ কিন্তু স্বাস্থ্যকর খাবার দাবার। এখন এত গরমে লাউ, সজনে ডাঁটা, তেতো, নিম পাতা এগুলো কিন্তু খাওয়া কিন্তু খুব উপকারী, খুব দরকার কিন্তু মানুষের জীবনে এগুলো খাওয়া। তবে অনেকে কিন্তু এই লাউটা কিন্তু ঝোলের মতো করে তিতা দিয়ে মানে উচ্ছে ফেলে দিয়ে শুক্তা মানে লাউ শুক্তো বলে খায়, ভালো লাগে, খারাপ লাগে না। তাতে টমেটো ফমেটো দেবে না, হয়তো হয়তো আদা আর সর্ষে ফোড়ন দেয় বা মৌরি আর আদা ফোড়ন দিয়ে কিন্তু ভালো লাগে। এই যে আমের চাটনি, তবে রোজ করব এখন অল্প অল্প করে রোজই কিন্তু একটু করব। দেখো আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এখানে মাছের ডিমের বড়াটা হয়ে গেছে। আমার বর চলে এসেছে, ছেলে বাবা ছেলে দুজন মিলে বসেছে গরম গরম মাছের ডিমের বড়া খেতে। ভাত দিয়ে তো খাবে, কিন্তু কি বলে একটু গরম গরম খাচ্ছে। তবে আমার ছেলে খাচ্ছে পটকার বড়া। কাতলা মাছের একটা পটকা বড় দেখে পটকা ছিল, মাসি দিয়ে দিয়েছে। আর আমার এখনও রান্না কিন্তু কমপ্লিট হয়নি, বাঁধাকপি ভাজা কিন্তু বসিয়েছি। এখনকার বাঁধাকপি একটু শক্ত শক্ত তো, তবে ভাজাটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। একটু মিষ্টি মিষ্টি করবো, কালো জিরা শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়েছি। অনেক অনেক সময় পেঁয়াজ ফোড়ন দিলেও কিন্তু দারুণ হয়।
তো বর ছেলে দুজন মিলে কিন্তু বড়া খাওয়া কমপ্লিট। জল খাবে, তবে বালতিতে জল নেই, বালতির মধ্যে পড়ে গেছিলো, টিকটিকি ছিল, সেই জন্য সেই জলটা ফেলে দিয়েছি। দিয়ে বর মশাই এখন জলটা ঢেলে নিচ্ছে। আর ছেলে পটকার বড়া ভালোবাসে বলে সেই জন্য সেদিন মাসিকে বললাম, ওই যে মাছওয়ালা মাসি, সে মাসি একটা কাতলা মাছ এনেছিল আজকে রবিবার বলে, বড় দেখে একটা পটকা ছিল, বললো তুই নিয়ে যা, সেই জন্য ডিমের সঙ্গে পটকাটা দিয়েছিল। তো সেই পটকাগুলো টুকরো টুকরো করে ডিমের সঙ্গে বড়া করে দিয়েছিলাম। আর আজকে রান্নার মেনু দেখো, মাছের ডিমের বড়া, লাউ আলু দিয়ে একদম শুকনো শুকনো করে তরকারি, সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, চাটনি করা হয়ে গেছে। তো আর এখানে কি বলো, ভাত তো হয়েইছে, জল দিয়েছি তার সাথে। চলো আমাদের খাওয়া দাওয়া।
এখন ছেলের আর বরের খাবার বেড়ে নিয়েছি, খেতে দিয়ে দেবো। বর চান করে চলে এসছে, আর ফ্যানটা একটু ফেলে দিয়ে বসো খেতে। এই যে আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে যে মাছের ঝোল করেছি না, এটা আর লাউয়ের তরকারি, এগুলো আমার বর বলছে এগুলো হচ্ছে পেশেন্টদের তরকারি, পেশেন্টরা খায়। আলু দিয়ে ডাঁটা দিয়ে মাছের ঝোল পেশেন্টরা খায়, ওর ভাল লাগে না। ওর হচ্ছে বেশ মাছ লাল লাল একদম কষা কষা বেশ মাংসের মতন হবে, সব জিনিস একদম পুরো কষা কষা মাংসের হবে। ও ভালোবাসে না লাউ, লাউ ভালোবাসে না, কুমড়োর তরকারি ভালোবাসে না, পেঁপের তরকারি ভালোবাসে না, মানে যেগুলো শরীরের পক্ষে মানে পুষ্টিকর, সেগুলো আমার বর ভালোবাসে না।
পুষ্টিকর
আমার বর ভালোবাসে একদম লাল লাল, মানে কি মাছের ঝোল হবে লাল লাল, পটলের তরকারি হবে লাল লাল, যা হবে সব একদম পুরো তেলে ঝালে একদম লাল লাল কষা, যত খুশি বড়া ভাজা দাও, যেগুলো হচ্ছে ওই যে খাবে আর পেটটা এত বড় বানাচ্ছে, যা গোডাউন বানাচ্ছে। ওর সব টাকা পয়সা লোকে নিয়ে নিয়েছে না, আমাদের সব টাকা পয়সা খেয়েছে। আর কালকেই এই কথাটা আমাদের পাশের বাড়ির সাথে হচ্ছিল। আমার বর ওটা পেটটা খেয়ে বড় করে জায়গা করছে যে এবার টাকা পয়সা কোথাও রাখবে না, যা জমবে সব পেটের মধ্যে দিয়ে জমাবে, অন্য কোথাও জমাবে না, সব পেটেই জমাবে বলেছে। সব ঘটের মধ্যে, পেট ঘট, পেট ঘটের মধ্যে জমাবে, অন্য কোথাও জমাবে না। আমি দেখো বলেই বলছে।
তা ওগুলো টাকা কি বার করবো?
টাকাগুলো কি করে বার করবো?
কেটে বার করবো, পাওয়া যাবে না তো।
বুঝেছো? আমার বর হচ্ছে সব পুরো সব টাকা পয়সা বলেছে, পেটটা ফুলাচ্ছে, পেটটার ভিতর জমাবে, যবে টাকা পয়সা জমবে। এখন বলছে খেয়েছে জুড়ে সবাই লোকে আমাদের লুটে পুটে খেয়ে নিল, তার আগে আমরা খেয়ে নিই, তাই বলছে। তো চলো, জীবনটা অর্ধেক শেষ হয়ে গেল এই সংসার সংসার করে। খেয়ে ছেলেকে আর বরের ভাত বেড়ে দিয়েছি, ওদের খেতে দিয়ে নিই, তারপরে আমি খাবো। পাকা টাকা বাড়িয়ে দাও, আগে কি দেবো?
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া চলছে, আমি চোখের উপর রয়েছি শুয়ে, আমি আর পারছি না। বর আর ছেলে দুজন মিলেই তরকারি সব নিয়ে নিজেরা খাওয়া দাওয়া করছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রোজ তো রাতে শেষ করি, আজকে দুপুরেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমার জীবনে খুব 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 দরকার। আর তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের বাড়িতে কী কী কমেন্ট করে জানিও।